আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল হচ্ছে রোজ শনিবার। আগামীকালকের জন্য স্পেশালি আমাদের 650 টাকার শোরুমে কী কী অফার থাকবে আমি এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো। এবং আগামীকাল আমাদের 650 টাকার যে চারটা শোরুম, আপনাদের রিকোয়েস্টের কিন্তু অনেক কালেকশন আসছে আমাদের। দেখেন বাটিকের ড্রেস, আপনারা রিকোয়েস্ট করতেছিলেন যে ভাই আপনাদের বাটিকের নতুন শিপমেন্ট কবে আসবে। সব ধরনের বাটিকের ভেরিয়েশন পাবেন আমাদের শোরুমে। মোম বাটিক থাকবে, ভেজিটেবল বাটিক থাকবে, রোল বাটিক থাকবে, সব ধরনের বাটিকের ড্রেসের কালেকশন থাকবে। এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণের বাটিকের ড্রেসের কালেকশন আছে, অনেক শিপমেন্ট আসছে। এবং আগামীকালকের জন্য আরেকটা বড় ধরনের অফার থাকবে আপনাদের জন্য 500 টাকা। এটা 550 টাকা না, 550 টাকায় দামি দামি ড্রেসগুলো আগামীকাল 550 টাকায় এই দামি দামি ড্রেসগুলো অফারে থাকবে। সারাদিন ব্যাপী অফার থাকবে আপনাদের জন্য এই কালেকশন। অনলাইন প্লাস শোরুম, অনলাইনেও এই কালেকশনগুলো নিতে পারবেন অথবা শোরুম থেকেও নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো সম্পূর্ণ ডিফারেন্ট, প্রত্যেকটা ড্রেস এগুলো অফার প্রাইসে থাকবে আপনাদের জন্য মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। দেখেন এটা ইয়েলো কালারটা, অনেক কালেকশন আছে, এগুলো set up by set up collection বাটিকের মধ্যে বা এই টাইপের কালামকারীর ডিজাইনের ড্রেসগুলো 550 টাকা অফারে থাকবে আগামীকাল সারাদিন। আমাদের 650 টাকার পিছনে যে দুইটা শোরুম, দেখেন কি পরিমাণে কালেকশন আপনাদের জন্য রাখা আছে। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এই পাঁচটার মধ্যে দেখেন এগুলো কিন্তু সব অফারে থাকবে আগামীকাল 550 টাকায়। প্রচুর পরিমাণে কালেকশন আসছে, এগুলো আগামীকাল সারাদিন অফারে থাকবে আপনাদের জন্য মাত্র 550 টাকা অফার। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। প্রচুর পরিমাণে কালেকশন, আগামীকাল সারাদিন ব্যাপী অফার থাকবে। এখানে অফসরি ড্রেসটা থাকবে যেটা 800 টাকায় দিচ্ছি আমরা অফসরি ড্রেস, এবং প্যাটেল ড্রেসের কালেকশন থাকবে। এখানে কটনের মধ্যে সিকোয়েন্সের কাজ করার ড্রেসগুলো পাবেন, সিকোয়েন্সের, এগুলো হচ্ছে 650 টাকা অফার। প্লাস মাসালের ড্রেস থাকবে। অরিজিনাল বাটিক যারা চান যে প্রিমিয়াম বাটিক পরবেন, এই প্রিমিয়াম বাটিক এগুলো সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, 1600-1800 টাকায় সেল হয়, বাট আমরা প্রিমিয়াম বাটিকের প্রাইস দিচ্ছি মাত্র 1000, অনলি 1000 টাকা। এখানে দেখেন আরও বিভিন্ন ধরনের পার্টি ড্রেসের কালেকশন থাকবে। এখানে মাসালের ড্রেস থাকবে, এটা 700 টাকা অফারে থাকবে না, এটা বিন সাইজের একদম নতুন একটা শিপমেন্ট, এটা সিলেক্টিভ ডিজাইনের মধ্যে, এটা আগামীকাল 700 টাকা অফারে থাকবে আপনাদের জন্য। প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।